আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লাম। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পুরা একটি বছর পর পবিত্র মাহে রমজান আল্লাহ তাআলা দান করেছেন এবং আমরা পুরা একটি বছর পর পবিত্র মাহে রমজানের একটি মাস পেয়েছি, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, এখন পবিত্র মাহে রমজান চলতেছে। মাহে রমজানকে কেন্দ্র করে, রোজাকে কেন্দ্র করে কিছু মাসআলা আমাদের প্রত্যেকের জানা খুবই জরুরি। কিন্তু দেখা যায় মাসআলাগুলো আমরা না জানার কারণে রোজার ভিতরে আমাদের অনেক রকমের ভুল হয়ে থাকে, আমরা সেগুলো একেবারেই জানি না। কিন্তু ছোট্ট অল্প সামান্য ভুলের কারণে আমাদের বিশাল একটি রোজা এবং পুরা রোজাটা ভেঙ্গে যায়। তো আজকে আমরা রোজা কেন্দ্রিক কিছু মাসআলা জানার চেষ্টা করব। এক নম্বরে, রোজা অবস্থায় নাকে ওষুধ ব্যবহার করলে রোজা নষ্ট হয়ে যায় কিনা? শুরুতে বলবো, কেউ যদি রোজা অবস্থায় নাকে ড্রপ ব্যবহার করে বা ওষুধ সেবন করে, তাহলে তার রোজাটা নষ্ট হয়ে যাবে। কেউ যদি নাকের অসুবিধার কারণে ড্রপ ব্যবহার করে, আর এই ড্রপটা যদি তার খাদ্যনালীতে চলে যায় এবং পাকস্থলীতে চলে যায় রোজা অবস্থায়, তাহলে তার রোজাটা ভেঙ্গে যাবে, নষ্ট হয়ে যাবে।
তো এই জন্য কেউর যদি ড্রপ নাকে ব্যবহার করতে হয় তাহলে সাবধানতা অবলম্বন করতে হবে। অনেকে আছি যে আমরা চৌকি ড্রপ ব্যবহার করি, এই ক্ষেত্রেও আমরা সাবধান অবলম্বন করব। আমরা খেয়াল রাখব, যদি আমাদের একেবারেই প্রয়োজন মনে হয় তাহলে আমরা নাকে ড্রপ ব্যবহার করব, কিন্তু দেখব এইটা গলার ভিতরে এসে আবার পেটের ভিতরে চলে যায় কিনা। যদি এমনটা হয় তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। আর যদি মনে করেন যে নাকে ড্রপ দিয়েছেন, এই ড্রপটা গলার ভিতরে আসছে, মুখের কাছাকাছি আসছে, সঙ্গে সঙ্গে আপনি কি করবেন, থুতু ফেলে দিবেন, তাহলে আপনার আর কোনো রোজার ক্ষতি হবে না। আর যদি এটা পাকস্থলে চলে যায়, খাদ্যনালীতে চলে যায়, তাহলে আপনার পুরা রোজা নষ্ট হয়ে যাবে। 2 নাম্বার, রোজা অবস্থায় গুল মুখে দিয়ে ঘুমানো যাবে কিনা। অনেকে আছি যারা গুল ব্যবহার করি, যাদের অভ্যাস রয়েছে, হয়তো তারা মনে করতে পারেন যে সেহরি খাওয়ার পরে একটু গোল মুখে দিয়ে আমি ঘুমিয়ে পড়ি, একটু পরে উঠব। বা অনেকের ক্ষেত্রে হয়ে থাকে যে গোল মুখে দিয়েছে, হয়তো ঘুম চলে আসছে, ঘুম থেকে উঠে দেখে যে সুবহ সাদিক শেষ হয়ে গেছে। এই ক্ষেত্রে রোজার কি হুকুম? এই ক্ষেত্রে শুরুতে হলো আপনার রোজাটা পুরোই ভেঙে যাবে। তো আমরা সাবধান অবলম্বন করব। যারা আমরা গোল ব্যবহার করি তারা খেয়াল রাখব, আমরা যথা সময় ভিতরে আমরা সেটা পরিষ্কার করে নেব। 3 নাম্বার, যে অনেকে বলেন যে আজান চলাকালীন সেহরি খাওয়া যাবে কিনা, বা এখনো রাত্র আছে, অন্ধকার আছে, সেহরি খাইলে অসুবিধা নেই। এটা আমরা অনেকে মনে করে সেহরি আজানের সময়ও খাই বা আজানের ভিতরেও খাই। তো আমরা একটা জিনিস ফলো করব, সেইটা হলো প্রত্যেকটা জিনিসের একটা লিমিটেড আছে বা একটা সময় রয়েছে, এই সময়ের অতিক্রম করা যায় না। তেমনি ভাবে ফজরের যে আজানটা দেওয়া হয় সেহরির পরে, এটাকে ওলামা একরাম এবং মাসালাবিদগণ গবেষণা করে দেখছেন যে সেহরির এতটুকু পরিমাণ সময় রয়েছে, এরপরে কেউ যদি খায় তাহলে তার রোজা হবে না। তেমনি ভাবে সেহেরির শেষ সময়টাই আজান দেওয়া হয়, আর এই আজান চলাকালীন অবস্থায় কেউ যদি খায় বা আজানের পরে খায়, রাত্র আছে মনে করে, তাহলে তার রোজা হবে না। তাহলে আমরা খেয়াল রাখবো এবং সতর্ক থাকব। 4 নাম্বার, রোজা অবস্থায় স্ত্রীকে চুম্বন করা যাবে কিনা বা স্ত্রীকে চুম্বন করলে রোজার কোনো ক্ষতি হবে কিনা। এর শুরুতে বলবো, আপনি স্ত্রীকে চুম্বন করতে পারবেন বা আদর করতে পারবেন বা তার সাথে দুষ্টামি করতে পারবেন। এই ক্ষেত্রে যদি আপনি বেশি উত্তেজিত হয়ে যান বা আপনার বীর্যপাত হয়ে যায়, আপনার জিনিসটা লিঙ্গটা যদি আপনার নিস্তেজ হয়ে যায়, তাহলে আপনার রোজা ভেঙে যাবে। আর যদি হয়তো স্ত্রীকে আদর করতে গিয়ে বা একটু চুম্বন খেতে গিয়ে বা দুষ্টামি করতে গিয়ে হয়তো আপনার লিঙ্গ থেকে সামান্য পরিমাণ কিছু হালকা পানি বের হয়, এতে রোজার কোনো ক্ষতি হবে না। তো আমরা এদিকেও আমরা সতর্ক থাকব। 5 নাম্বার, রোজা অবস্থায় কুলি করার সময় যদি গলার ভিতরে পানি প্রবেশ করে তাহলে রোজা নষ্ট হবে কিনা? হ্যাঁ, শুরুতে বলবো রোজা নষ্ট হয়ে যাবে। কেউ যদি স্মরণ আছে, কারো যদি স্মরণ থাকে যে আমি রোজাদার, এই ক্ষেত্রে সে কুলি করতে গিয়ে হয়তো তার পেটের ভিতরে পানি চলে গেছে, তাহলে তার রোজার ক্ষতি হবে, নষ্ট হয়ে যাবে, রোজা ভেঙে যাবে। আর যদি সে মনে করে যে তার মনেই নাই কুলি করেছে এবং কুলির পানি পেটের ভিতরে চলে গেছে, পরে মনে হইল, তাহলে এতে রোজার কোনো ক্ষতি হবে না। তো আমরা সতর্ক থাকাই আমাদের জন্য ভালো। 6 নাম্বার, রোজা অবস্থায় পান খেয়ে ঘুমিয়ে পড়লেন, উঠে দেখলেন সুবে সাদিক হয়ে গেছে, এখন আপনার রোজা নষ্ট হবে কিনা? শুরুতে বলবো আপনার রোজা নষ্ট হয়ে গেছে বা নষ্ট হয়ে যাবে। এজন্য যদি কেউ পান খেয়ে সেহেরি খাওয়ার পরে পান খেয়ে ঘুমিয়ে যায়, আর ওই পানটা যদি তার মুখের ভিতরে ছোলার দানা পরিমাণ বা বুটের দানা পরিমাণ যদি থাকে, তাহলে রোজার ক্ষতি হবে না। আর যদি দেখে যে সুবেহ সাদিকের পরে ঘুম থেকে উঠিয়া তার মুখের ভিতরে ছোলার চাইতে বেশি, ছোলার দানার চাইতে বেশি পরিমাণ পান রয়েছে মুখের ভিতরে, তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। আমরা যারা পান খাই তারা আমরা সতর্ক থাকব।
7 নাম্বার, ইচ্ছাকৃত কেউ যদি বমি করে তাহলে তার রোজার বিধান কি? আমি শুরুতে বলবো যে ইচ্ছাকৃতভাবে কেউ যদি বমি করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। কেননা কেউ যদি মনে করে যে তার পেটের ভিতরে অসুবিধা, খাওয়া দাওয়া বেশি করেছে বা খাওয়া দাওয়ার কারণে তার পেটের ভিতরে সমস্যা দাঁড়াইছে, এই ক্ষেত্রে সে যদি একটু বমি করে তাহলে তার পেটের ভিতরে ভালো লাগবে, তার কাছে ভালো লাগবে, এটা মনে করে যদি কেউ বমি করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। আর যদি অনিচ্ছাকৃতভাবে বমি আসে তাহলে তার রোজার কোনো ক্ষতি হবে না। ইচ্ছাকৃতভাবে বমি করলে তার রোজা নষ্ট হয়ে যাবে। 8 নাম্বার, রোজা অবস্থায় ব্রাশ করা যাবে কিনা বা টুথপেস্ট ব্যবহার করলে এতে রোজার কোনো ক্ষতি হবে কিনা? হ্যাঁ, কেউ যদি রোজা অবস্থায় ব্রাশ করে থাকেন বা ফেস ব্যবহার করে থাকেন, ওই ফেসটা যদি গলার ভিতরে চলে যায়, খাদ্যনালীতে চলে যায়, তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। আর রোজা অবস্থায় ব্রাশ ব্যবহার করা, টুথপেস্ট ব্যবহার করা মাকরুয়ে তাহরিম, এটা হারামের কাছাকাছি কেউ যদি বারবার করে থাকে। তো আমরা এই পবিত্র মাহে রমজানে মেসওয়াক ব্যবহার করার চেষ্টা করব। মেসওয়াকের অনেক ফজিলত রয়েছে। যদি আমরা পারি একটা গাছের ডালকে ভেঙে সেইটা মেসওয়াক বানিয়ে নিব এবং সেইটা ব্যবহার করব। আমরা পেস্ট এবং ব্রাশকে আমরা দূরে রাখব এই পবিত্র মাহে রমজানের উসিলায়। তো আমরা সাবধানতা অবলম্বন করব ব্রাশ ব্যবহারের ক্ষেত্রে। 9 নম্বর, রোজা অবস্থায় মুখের ক্ষত স্থানে ওষুধ ব্যবহার করা যাবে কিনা বা করলে রোজার ক্ষতি হবে কিনা? অনেকে দেখা যায় মুখের ভিতরে ঘাও রয়েছে, ডাক্তারের সাজেশনে শেষ ওষুধ ব্যবহার করতে পারবে। তো খেয়াল রাখতে হবে, আপনি ওষুধ ব্যবহার করতে পারবেন, তবে খেয়াল রাখতে হবে যেন এত পরিমাণ যেন আমার ওষুধটা না হয় যেই পরিমাণ ওষুধ ব্যবহারের কারণে আমার রোজার ক্ষতি হবে বা ওষুধটা আমার পেটের ভিতরে চলে যাবে। তাহলে আপনার পেটের ভিতরে যদি আপনার ওষুধটা প্রবেশ করে তাহলে আপনার রোজার ক্ষতি হবে।
10 নম্বর, রোজা অবস্থায় সুরমা বা আতর সুগন্ধি ব্যবহার করা যাবে কিনা, বা ব্যবহার করলে এতে রোজার কোনো ক্ষতি হবে কিনা? শুরুতে বলবো, এতে কোনো ক্ষতি নেই। আপনি রোজা রাখা অবস্থায় আপনি সুরমা ব্যবহার করতে পারবেন, সুগন্ধি ব্যবহার করতে পারবেন, আপনি চৌকি সুরমা লাগাইতে পারবেন, এতে রোজার কোনো ক্ষতি হবে না। 11 নাম্বার, রোজা অবস্থায় যদি আমার শরীর থেকে কোনো রক্ত বের হয় তাহলে রোজার কোনো ক্ষতি হবে কিনা? হ্যাঁ, আপনার শরীর থেকে যদি কোনো রক্ত বের হয় আর ওই রক্তটা যদি থুতুর চেয়েও বেশি হয়ে যায় তাহলে আপনার রোজার ক্ষতি হবে। আর যদি দেখেন এর চাইতে কম বা সামান্য রক্ত বের হয়েছে তাতে কোনো ক্ষতি হবে না। 12 নাম্বার, রোজা অবস্থায় রক্ত দেওয়া যাবে কিনা? যদি দেই তাহলে রোজার কোনো ক্ষতি হবে কিনা? শুরুতে বলবো, এতে কোনো ক্ষতি নেই। হ্যাঁ, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি দিতে হবে, এর বাহিরে দিলে আপনার ক্ষতি হবে। কেননা যদি আপনি রোজা অবস্থায় রক্ত দিতে যান আর পরিমাণটা যদি বেশি হয়ে যায় তাহলে হয়তো আপনি দুর্বল হয়ে যাবেন, আপনার চলতে, আপনার রোজা রাখতে অনেক কষ্ট হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনি বেশি পরিমাণ কোনো রক্ত দিতে পারবেন না, আপনি পরিমাণ অনুযায়ী আপনি রক্ত দিতে পারবেন, এতে রোজার কোনো ক্ষতি হবে না। 13 নাম্বার, মা বোনরা বাচ্চাদেরকে দুধ পান করাইতে পারবে কিনা রোজা রেখে? অবশ্যই পারবে। যাদের ছোট্ট বাচ্চা আছে, দুধ খান, মায়ের বুকের দুধ খান, তারা অবশ্যই দুধ খাওয়াইতে পারবেন, পান করাইতে পারবেন, এতে রোজার কোনো ক্ষতি হবে না। 14 নাম্বার, গোসলের সময় কেউ যদি পানি খেয়ে ফেলে তার রোজা নষ্ট হবে কিনা? হ্যাঁ, গোসলের সময় কেউ যদি পানি খেয়ে ফেলে যে তার রোজার কথা মনেই ছিল না বা স্মরণ ছিল না, এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো যদি স্মরণ আছে যে আমার রোজা, আমি রোজাদার বা আমি রোজা রেখেছি, এটা স্মরণ আছে, তারপরও সে পানি খেয়ে ফেলছে, তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে, তার রোজা আর থাকবে না। তো এজন্য আমাদের এই মাসালাগুলা প্রত্যেক রোজাদারের প্রয়োজন, জানা উচিত এবং মানা উচিত। আর ইচ্ছাকৃতভাবে আমরা রোজা রেখে কিছু খেলে তো রোজা নষ্টই হয়ে যাবে, এটা আমরা সবাই জানি। তো ইনশাআল্লাহ আমরা এই মাসালাগুলা জানার চেষ্টা করব এবং মানারও চেষ্টা করব, সেইভাবে আমরা আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদের এই পবিত্র মাহে রমজানের পুরা একটি মাস, মাহে রমজানের আদব, মাহে রমজানের সুন্নাহ, মাহে রমজানের ফরজ, মাহে রমজানের যে সমস্ত করণীয় কাজগুলা, যে সমস্ত বিধানগুলা রয়েছে, সেগুলো যেন আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করে, আদায় করে যেন মাহে রমজানকে বিদায় দিতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুক। সকলে বলি আমিন।